আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কুয়েত শহরের রাস্তা। এটা হলো কুয়েতের কুয়েত শহরের রাস্তা। গাড়িগুলো দেখছেন কিভাবে যাচ্ছে সারিবদ্ধভাবে, অসাধারণ একটি দৃশ্য। তো দেখলে আমাকে খুব ভালো লাগতেছে, এই জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য এই কুয়েত শহরের রাস্তাটা শেয়ার করি। তো সবারই দেখা হবে, দেখলে সবারই ভালো লাগবে। এইসব রাস্তা, বিদেশি রাস্তা আসলে অনেক উন্নত, দেখতে খুবই সুন্দর লাগে। গাড়িগুলো কীরকম ঝকঝকে চকচকে, আর রাস্তাগুলো কীরকম পরিষ্কার, একটা ময়লা নেই রাস্তার পাশ দিয়ে, একদম চকচকে রাস্তা। এগুলা গাড়ি সব যানজটে পড়ে আছে, হালকা একটু যানজট। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।